পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, সবার প্রিয় ফুটবল। মাদককে না বলে মাদক মুক্ত সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী কলেজপাড়া বনানী সংঘের আয়োজনে কলেজপাড়া ফুটবল টুর্নামেন্ট দু উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন কলেজপাড়া প্রিমিয়াম ফুটবল টুর্নামেন্ট সভাপতি শাহ নেওয়াজ মাহমুদ খুররুম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান, ফুটবল ফেডারেশন সভাপতি রাজবাড়ী এ বি এম মঞ্জুরুল আলম দুলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ীর বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী মোহাম্মদ নঈম আনসারী সহ অনেক দর্শক মাঠে উপস্থিত ছিলেন। উদ্বোধনী ফুটবল খেলায় মর্নিং স্টারকে পাঁচ শূন্য গোলে ফরিদপুর চর মাদকদিয়া একাদশকে পরাজিত করে খেলা পরিচালনা করেন দেবাশিস দত্ত।
অসাধারণ এক অল্প একটুর জন্য গোল পোস্টের ভিতরে ঢুকে তিনটে সিদ্ধান্ত গুটি গুটি পায়ে যাচ্ছে। লং শট। মর্নিং স্টারের রক্ষণ ভাগ ভালোই শক্তিশালী, যার দরুন তারা এখনো গোল দিতে পারছে না।
খেলা থাকবে বিকেল সাড়ে তিনটায়।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি নিউজ টোয়েন্টি ওয়ানকে। আজকে বহুদিন পরে আমাদের এই রাজবাড়ী কলেজপাড়া বনানী সংঘ কর্তৃক আয়োজিত ফুটবল প্রিমিয়ার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে।
সকলকে আমন্ত্রিত। আজকের খেলায়
আজকে উদ্বোধন উদ্বোধন হয়েছে।
মর্নিং স্টার
এই দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এই কলেজপাড়া বনানী সংঘ, তাদের অনেক ঐতিহ্য আছে।
রাজবাড়ি দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে।
বিশেষ করে এখান থেকে আমাদের রাজবাড়ী জেলা দলে অনেক খেলোয়াড় এই মাঠ থেকে আমাদের জেলা দলে অংশগ্রহণ করেছে।
আমাদের ধারাভাষ্যকার আকরাম দ্রুত পায়ে চলে আসো, আমাদের খেলা শুরু হয়ে গেছে।
আমি সেই জন্য এই ক্লাবের সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানাই। আবার পুনরায় এই কলেজটি, এই মাঠটিকে আবার খেলারায় পুনরায় খেলার প্রতিযোগিতা অনুষ্ঠানের জন্য। বাংলাদেশের ফুটবলের নবজাগরণ তৈরি হয়েছে প্রবাসী বাংলাদেশের ফুটবলার হামজা সমিত ফাহমিদুলদের আগমনে বাংলাদেশের ফুটবলের স্ট্রাকচারই পাল্টে গেছে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল সাহেবের প্রত্যক্ষ তত্ত্বাবধানে দেশের ফুটবলের মহিলা ফুটবল এবং পুরুষ ফুটবল এটা আপ টু the mark পজিশনে যাওয়ার জন্য প্রচেষ্টা আছে এবং বাংলাদেশের এই যে আন্তর্জাতিক খেলার মধ্যে দিয়ে সারা বাংলাদেশে এবার আনাচে কোনাচে যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এটা বিগত ষোলো সতেরো বিশ বছরেও হয় নাই। তো সেই জন্য এটা আমাদের দেশের ফুটবলের জন্য অত্যন্ত একটি ভালো দিক। আমাদের দেশের ফুটবল অবশ্যই আমরা আগামী দিনে আমরা বিশ্বকাপ খেলবো এই মধ্যে দিয়েই। এবং আমরা এখানে আমরা একটা এই ক্লাবের তরফ থেকে আমরা একটা স্লোগান নিয়ে দিয়েছি, সেটা হলো মাদক ছাড়ো ফুটবল মাঠে আসো, মাদককে না বলো ফুটবলকে হ্যাঁ বলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন ধারাভাষ্য পরিবর্তন আছে আমাদের আকরাম।
এই কথা বলে আমি নিউজ টোয়েন্টি ওয়ানকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।